ভবিষ্যতের দুনিয়া কি কুরআনের তাফসীরে আগেই বলা হয়েছিল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন alor sohoj path ইউটিউব চ্যানেল। এই চ্যানেল থেকে আমরা ইসলামের সহজ ও সরল আলোকে সত্য ও শিক্ষা তুলে ধরি। আল্লাহর রহমতে আমাদের উদ্দেশ্য হলো মানুষ যেন সহজে বুঝতে পারে, সঠিক পথে চলতে পারে। সাথে থাকুন। ভবিষ্যতের দুনিয়া কি কুরআনের তাফসীরে আগেই বলা হয়েছিল? প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় খুবই চমকপ্রদ ও চিন্তার বিষয়। আপনি কি কখনো ভেবেছেন আজকের পৃথিবীর এই আধুনিক অবস্থা, প্রযুক্তির উৎকর্ষতা, মানুষের চরিত্রের অবনতি, সময়ের দ্রুততা, এসব কি আগেই জানানো হয়েছিল? হ্যাঁ ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে ভবিষ্যতের পৃথিবীর অনেক দিক আগেই বলে দিয়েছেন। আজকের ভিডিওতে আমরা একেবারে সহজ ভাষায় সাধারণ জীবনের উদাহরণ দিয়ে বোঝাবো কিভাবে এই পরিবর্তনগুলো আগেই বলা হয়েছিল। আসুন মূল আলোচনায় চলি। এক, কোরআনে ভবিষ্যতের পূর্বাভাস। আল্লাহ তাআলা সূরা নাহল এর নয় নম্বর আয়াতে ঘোষণা করেছেন, আর আল্লাহর দায়িত্ব হচ্ছে সঠিক পথ দেখানো। সহজ ব্যাখ্যা, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, যেমন একজন মা তার সন্তানকে সতর্ক করে দেয়, বাবা আগুনে হাত দিও না, পুড়ে যাবে। ঠিক তেমনি আমাদের রব আল্লাহ আমাদের পৃথিবীর ভয়ঙ্কর ফিতনা, বিপদ, পরীক্ষার কথা আগেই বলে দিয়েছেন, যাতে আমরা সতর্ক হই, ভুল পথে না যাই। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার আটশো উননব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এমন ফিতনার সম্মুখীন হবে যা রাতের অন্ধকারের মতো। সেই সময়ের একজন মানুষ সকালে মুমিন থাকবে, বিকেলে কাফের হয়ে যাবে। সহজ ব্যাখ্যা। ভাই ও বোনেরা, আজকের সময়ে আমরা কি দেখি? অনেক মুসলমান সকালে হয়তো সালাত পড়ে, কিন্তু বিকেলে হারাম কাজ, সুদ, মিথ্যা কথা, জেনা, অন্যায় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিবর্তন আগেও বলেছেন। মানুষের চরিত্র এমন হবে যে তারা নিজেরাই বুঝবে না কখন তাদের ঈমান হারিয়ে ফেলেছে। সাধারণ উদাহরণ, যেমন একটা মোবাইলে ইন্টারনেট চালু করলে না চাইতেও অনেক বাজে বিজ্ঞাপন চলে আসে, ঠিক তেমনি মানুষের মনেও খারাপ চিন্তা, খারাপ কাজ খুব সহজেই ঢুকে পড়বে। এটাই সেই ফিতনার যুগ।
তিন, প্রযুক্তি ও দাজ্জালের ফিতনা। সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো সাতান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল এমন ফিতনা আনবে যার ফিতনা অতীতে কোনো মানুষ দেখেনি। সে এমন জাদু দেখাবে যে মানুষ এক চোখ দিয়ে পৃথিবীর খবর পাবে। সহজ ভাষায় ব্যাখ্যা। ভাই ও বোনেরা, এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এক চোখ। আমরা কি ভাবতে পারি আজকের এই স্মার্টফোন, টিভি এগুলো এক স্ক্রিনের মাধ্যমে আমরা পুরো পৃথিবী দেখতে পাই? এটাই সেই এক চোখ। সাধারণ উদাহরণ, আগে মানুষ খবর জানত চিঠি, ডাকপিয়ন, পত্রিকা দিয়ে। আজ মাত্র কয়েক সেকেন্ডে ইউটিউব, ফেসবুকে পুরো দুনিয়ার খবর আপনার হাতে। এটাই সেই ফিতনার যুগ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন। চার, মানুষের চরিত্রের অবনতি। সহিহ বুখারী হাদিস নাম্বার পঞ্চাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের উপর এমন একটা সময় আসবে যখন সুদকে কেউ আর হারাম বলে মনে করবে না। সহজ ব্যাখ্যা। ভাই ও বোনেরা, আজ সুদ এমনভাবে ছড়িয়ে পড়েছে যে মানুষ এটাকে স্বাভাবিকভাবে নিচ্ছে। এমনকি মুসলিম দেশেও সুদের ব্যাংক, লোন সব কিছু চলছে। মানুষ এটাকে পাপ মনে করছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই সতর্ক করে বলেছেন। সাধারণ উদাহরণ, যেমন পানি দূষিত হয়ে গেলে মানুষ বাধ্য হয়ে সে পানি খায়, ঠিক তেমনি আজ সুদ এতটাই ছড়িয়ে গেছে যে মানুষ মনে করছে এটাই স্বাভাবিক। আল্লাহ আমাদের হেফাজত করুন। পাঁচ, সময় দ্রুত চলে যাবে। সহিহ বুখারী হাদিস এক হাজার ছত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের নিকটবর্তী সময় এমন হবে যে বছর হবে দিনের মতো, মাস হবে ঘন্টার মতো। সহজ ব্যাখ্যা। আজকের সময়ে আমাদের কি মনে হয়? এক বছর চলে যায় যেন এক সপ্তাহের মতো। সকাল হয়, বিকেল হয়, কিছু বুঝে উঠতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা আগেই বলে গেছেন। সাধারণ উদাহরণ, আগে চিঠি আসতে পনেরো দিন লাগতো, আজ পাঁচ সেকেন্ডে মেসেজ চলে যায়। এটাই সেই দ্রুত সময়ের যুগ। ছয়, সতর্ক বার্তা। সূরা আনআম আয়াত একশো আটান্ন। আল্লাহ তাআলা বলেন, যখন নিদর্শন আসবে তখন যারা তা অস্বীকার করবে তারা ক্ষতিগ্রস্ত হবে। সহজ ভাষায় বন্ধুরা, আল্লাহ আমাদের আগেই জানিয়ে দিয়েছেন। এখন যারা এইসব নিদর্শন দেখে তারপরেও ঠিক পথে ফিরে আসে না, তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। আসুন আমরা সবাই আল্লাহর পথে ফিরে আসি। সাধারণ উদাহরণ, যেমন একজন মা যখন আগুন দেখে সন্তানকে বারবার বলে, বাবা আগুনে হাত দিও না। যদি সন্তান না শোনে তাহলে সে নিজেই পড়ে। ঠিক তেমনি যা কোরআন হাদিসের নিদর্শন দেখে শোনে এরপরে আমল করে না, তারাই নিজেরা ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতি ডেকে আনে। ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা বুঝলাম কোরআন এবং হাদিসে ভবিষ্যতের পৃথিবী সম্পর্কে অনেক কথা আগেই বলা হয়েছে। আজকের পৃথিবী যেভাবে চলছে, যেভাবে ফিতনা বাড়ছে, এসব আল্লাহ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। আমরা যেন এই ফিতনার সময়েও সালাত পড়ি, কোরআন পড়ি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে চলি, আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের হেফাজত করেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল alor sohoj path subscribe করুন। পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ একটি ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।